Indian bike driving 3D game. এই গেমের ভিতরে তোমার বাড়ি আছে, বাড়ি আছে। আর এই গেমে তোমার কাছে একটা গাড়ি আছে, গাড়ির সাথে সাথে এখানে অনেকগুলো ওয়েপন আছে, একে আছে, গুলি মেরে সবগুলো উড়িয়ে দিতে পারবা। এখানে অনেক ধরনের বন্দুক, ছোট থেকে বড় বন্দুক আছে, তুমি চাইলে কাউকে গুলি করতে পারবা, গাড়ি দিয়ে উড়িয়েও দিতে পারবা। আর এই গেমের ভিতরে লঞ্চার আছে, অনেকগুলা গানও আছে, স্টিকি বোম আছে। আমি এখন লঞ্চার দিয়ে আমার এই সামনে গাড়িটা উড়িয়ে দিব। তো দাঁড়াও, ওকে, আমি গাড়িটা উড়িয়ে দিছি। এই গেমের ভিতরে তোমার গরম লাগলে তুমি সুইমিং করতে পারবা, তোমার সামনে সুইমিং পুল আছে, জাম্প মেরে দিবা, সুইমিং পুলের মজাটা নিবা, সারাদিকে ঘুরবা, এইদিকে ঘুরবা, ওইদিকে ঘুরবা। আর এই গেমের ভিতরে তোমার কাছে একটি সেলফোন আছে, বলতে টাচ ফোন, মোবাইল। সে মোবাইল দিয়ে তুমি অনেক কিছু ডায়াল করতে পারবা, তোমার ক্রাশের নম্বর ডায়াল করতে পারবা, তার সাথে কন্ট্যাক্ট করতে পারবা। যদি কন্ট্যাক্ট না করতে পারো, আমার কাছে তার নম্বরটা দিবা, আমি ট্রাই করব, আমি তাকে কল দেব। তো এই গেমের ভিতরে বাইক আছে, বাইক আছে। এই গেমের ভিতরে 3 3 3 3 ডায়াল করবা, ডায়াল করে কানের মধ্যে ফোন লাগিয়ে দিবা, তোমার সামনে চলে আসবে সেই কাঙ্ক্ষিত ল্যাম্বরগিনি কার। আমি জানি না এটার নাম কি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা এটার নাম কি। তো তারপরে এই গাড়িটা তুমি ড্রাইভ করতে পারবা। তো ড্রাইভ করবা, এইদিকে ঘুরবা, ওইদিকে ঘুরবা, আমি এইদিকে যাব। আর এখানে তুমি যাকে পাবা তাকে মারবা, গাড়ি দিয়ে উড়িয়ে দিবা, সমস্যা নাই। আর এইদিকে তো রোড না, আমি এইদিকে যাই, আমি রোডের মধ্যে গাড়ি চালাবো। এখানে তুমি রোড পাইতেছো, অনেক সুন্দর সুন্দর রোড, এই রোডের মধ্যে গাড়ি চালাবা। তোমার এই গাড়িটা অনেক সুন্দর চলবে, অনেক স্মুথ, খুবই রিয়েল এক্সপ্রেশন আসবে, তুমি যেমনি মন চায় অমনি চালাতে পারবা। একই গাড়ি বারবার চালাতে তোমার ভালো না লাগলে তুমি আরেকটি গাড়ি ডায়াল করতে পারবা। ডায়ালের মধ্যে তোমার চিরকুট না থাকলে এখানে অনেকগুলো গাড়ি আছে যেগুলো এনপিসি চালায়, তো তুমি এনপিসির গাড়ি মেরে দিবা, এনপিসির সামনে যাবা, তারপর সাইডে যাবা, ও গাড়ি ব্রেক করবে, তারপর ওরকে বা করবা, লাথি দিয়ে ফেলে দিবা, তারপর ওর গাড়িটা নিয়ে তুমি পুশ করে এখান থেকে চলে যাবা, তো আর ও তোমাকে ধরতে পারবে না। আর একটা কথা, আর এই গেমের ভিতরে তুমি ভুলে কোনো এনপিসিকে গুলি মারবা না, তাহলে তোমার পিছনে পুলিশ লেগে যাবে। তো সেটা কিভাবে আমি দেখাইতেছি। তো এখানে একটা এনপিসি আছে, আমি গাড়ি থেকে নামি, আমার হাতের মধ্যে বন্দুক আছে, দাঁড়া বন্দুকটা শো হইতেছে না। ওকে, তো এখন বন্দুকটা করবা, গুলি করবা। ভাই গুলি পড়ে না কেন, দাঁড়াও, আরে এই পড়ে না কেন? ওকে, মরছে। আমার কাছে একটা স্টার লাগে গেছে। এখন পুলিশ আসবে, কই পুলিশ কই? পুলিশের এই তো পুলিশ চলে এসেছে। ভাই পুলিশ দেখো কীভাবে এসেছে আমাকে গ্রেপ্তার করার জন্য। দরজা এদিকে খুলছে আর ওইদিকে বের হচ্ছে, আর গুলি করতেছে। ভাই ও আমাকে গুলি করতেছে, তারা ওরেই মাইরে দিব। এই নে গুলি খা, আরে মরে না কেন? ওদ্দা ওকে মরছে। এখন আমার 2 স্টার লেগে গেছে। এখন আমার কাছে আরও পুলিশ, বেশি বেশি করে পুলিশ আসবে। ডাল বাটন ঢুকবা, এই তো মোটরসাইকেলটা নিয়ে নিবা। মোটরসাইকেলটা নিয়ে এখান থেকে ফুস করে চলে যাবা। নিনজা স্টোয়ার্ক, কেউ তোমাকে ধরতে পারবে না, পুলিশ কি পুলিশ কেউ ধরতে পারবে না। কিন্তু ভাই কানুন কা হাত বহুত লম্বা হতা হ্যায়। আমার এই দেখো, যেই বলছি আমার সামনে পুলিশ স্পন হয়ে গেছে। এখন এখান থেকে পালাইবা, সোজা পালাইবা। আর আমি পালাইতেছি। ওরে ভাই, নিনজা স্টোয়ার্ক আমার কাছে ধোকা দিয়ে দিল, ও আমাকে রেখে একাই চলে গেল। সমস্যা নাই, পুলিশের হাত থেকে বাঁচার জন্য আরেকটা উপায় আছে। ডাল বাটনে ঢুকবা, 8 চার্জ মারবা, তারপরে 8 ধরো 8000 চার্জ মেরে দিবা, হেলিকপ্টার চলে আসবে। তো হেলিকপ্টার নিয়ে এখান থেকে চলে যাবা। হ্যাঁ, এটা হেলিকপ্টার, এটা উড়ে, আকাশে উড়ে, সমস্যা নাই। What the hell ভাই, এইটা কি ছিল? মানে এইখানে পুলিশের গাড়ি উড়ে, আমি জানতাম না। তো পুলিশ স্টেশনে আসবা আর এখান দেখবা অনেক পুলিশ আছে, তারাও তোমাকে মারার জন্য লেগে থাকবে। আর এই দেখো ভাই, আমি একটাকে মেরেছিলাম, তো আমার হান্টিংটা এখনও ছুটে নাই। আর এই দেখো এটা কি করতেছে ভাই, এরা কোন গ্রহের হাল্ক? একা প্লেনটা দেখো সরাই দিতেছেন, আমাকে মারতেছেও না। কোনো সমস্যা নাই, আমি এখান থেকে চলে যাবো। এই গেমের ভিতরে তোমার কাছে বিমান আছে, বিমান আছে। আর এই গেমে তোমার কাছে একটা অসাধারণ যে বাইকটি আছে, আগুনের বাইক, আর তুমি হলে ওয়াটারপ্রুফ বলতে ফায়ার প্রুফ, কোনো সমস্যা নাই, তুমি চালাইতে পারবা। এই গাড়ির মধ্যে উঠবা, চালাইবা, তোমার পাছাটা গরম করবা, আর পাছাটা গরম করে রোডে চলে যাবা। রোডে গিয়ে একটি গাড়ি খুঁজবা। তো আমি গাড়ি পাইতেছি না, তোমার সামনে একটা ল্যাম্বরগিনি আছে, তো এই ল্যাম্বরগিনির পাশে যাবা, তোমার পাছাটা একদম লাল করে, কিন্তু ল্যাম্বরগিনি আমার কাছ থেকে সরে যেতেছে। দাঁড়া, এভাবে পাশে যাবে, আরে পাশে যাবা, এটা তোমার পাছার গরমে ফুটে যাবে। আরেকটি এনপিসির কাছে যাবা, মানুষের কাছে, তারপর ওটাকে জ্বালিয়ে দিবা তোমার পাছার গরমে, তুমি তোমার পাছার গরম দেখাবা। তো এইভাবে সবকে তোমার পাছার গরম দেখাবা। তো ওকে, এই পর্যন্তই। যারা একটা সাবস্ক্রাইব করবা। আর আমি জানি না এই ভিডিওটা তোমাকে আমি কীভাবে কিছু বুঝাইতে পারছি কি পারছি না এই ভিডিওতে এই গেম সম্পর্কে, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করবা। আর দেখো হচ্ছে আর কোনো একটি ভিডিওতে কমেন্ট করে জানাবো আমি কি গেম প্লে ভিডিও বানাবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, গুড বাই।